রাজধানী ঢাকার সন্নিকটে মুন্সীগঞ্জের সিরাজদিখান একটি দ্রুত বর্ধনশীল উপজেলা। এ উপজেলায় অর্থনৈতিক সম্ভাবনা, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং আধুনিক জীবনযাপনের জন্য দিন দিন বিখ্যাত হয়ে উঠছে। জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাসনের চাহিদা ক্রমাগত বাড়ছে। ক্রমবর্ধমান এই চাহিদা পূরণে ঐতিহ্যবাহী মালখানগর ইউনিয়নের কৈবত্যাশার গ্রামে একেবারে মূল সড়কের পাশে নগদ ও সহজ কিস্তিতে ফ্ল্যাট বিক্রি হচ্ছে। একেবারে নৈসর্গিক,মনোরম ও নিরিবিলি পরিবেশে খান নিবাসের অবস্থান। এছাড়া ব্যাংক, বীমা, হাসপাতাল এবং এনজিও অফিসের জন্য ফ্লোর স্পেস ভাড়া দেওয়া হবে। খান নিবাসের ১ কিলোমিটারের মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী তালতলা বাজার, মালখানগর কলেজ, মালখানগর স্কুল, খেলার মাঠ, হাসপাতাল সহ আধুনিক সকল ধরনের সুযোগ সুবিধা। খান নিবাসের নির্মাণাধীন বহুতল এ ভবনের কয়েকটি ফ্ল্যাটের নির্মাণ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। ভবনটিতে কার পার্কিং, লিফট সুবিধা, ইউটিলিটি সুবিধা, পুরো এলাকা ও ভবনটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সাততলা এ ভবনের প্রতিটি ফ্ল্যাটের আয়তন প্রায় ১১০০ বর্গফুট। প্রতি ফ্লোরে ইউনিট সংখ্যা ৪টি।
এই যে সেলিম ভাই, এত বড় প্রাসাদের মতো বিল্ডিং বানালেন, সেটা হচ্ছে সাততলা ফাউন্ডেশন। তো কি উদ্দেশ্যে এই বাড়িটা আপনি তৈরি করলেন? এবং দেখতে পাচ্ছি বিশাল জায়গা, এখানে ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি কি আছে?
দাদা, ভবিষ্যৎ পরিকল্পনা আমার এখানে আমি চাইতেছি যে আমি এই এরিয়াটা একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি করব, যে এখানে মানুষ থাইকা যে শান্তি পায়, মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, সবকিছু যেন মানুষ একটা অন্যরকম পর্যায়ে আসে।
আসেন না, হ্যাঁ।
আর এইটা আমি চাইতেছি এককালীন এটা আবাসিক এরিয়া বানাবো, সুন্দরভাবে মানুষ যে স্বাচ্ছন্দ্য বোধ করে যেন এখানে না থাইকা আমি এই পরিবেশটা খুব একটা অন্যরকম লাগে আমার।
হুম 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 হুম
আর এখানে যারা আসবো আমার মনে হয় তারা কখনো বাড়িতে চাইবে না।
হুম
আর এই জন্যই আমার এটা পরিকল্পনা পূর্ব থেকে, যে আমার বাবারও একটা স্বপ্ন ছিল এখানে একটা বিশাল বড় বাড়ি করব, সে এখানে থাকবো।
হুম।
আল্লাহ তারে হায়াত দেয় নাই, আল্লাহ আমার বা উসিলায় তারা একটা ই করতেছে, এই জন্য আমি চাইছি ওইভাবে গড়ে তোলার জন্য।
তো এখানে তো এই ভবন তো সাততলা, এত বড় ভবন, এখানে কয়টা ফ্ল্যাট আছে?
হ্যাঁ, এখানে একটা তালার ভিতরে চারটা ফ্ল্যাট, চারটা ফ্ল্যাট।
হুম।
আমার উদ্দেশ্য হলো কিছু ফ্ল্যাট বিক্রি করব আর কিছু ফ্ল্যাট আমি ভাড়া দিব, এবং আমি নিজেও এই ফ্ল্যাটে থাকবো। আমি দোতলায় লিভিং করার জন্য প্রস্তুতি নিতেছি, ওখানে আমি সবকিছু পরিবেশ করব আমার দোতলায়।
তো চলেন আমরা ভিতরে কি কি করছেন একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
আমি সিঁড়ি রুমটা বানাইছি 8 ফিট চড়া, কারণ একটা মানুষ বয়স্ক লোক সে যদি আরাম আয়েসে না উঠতে পারে তাই এই সিঁড়ি আমার মূল্যায়ন নাই। কারণ মানুষ আমি চাই যেন আরামে আমার বাসায় আইসা সে থাকবে, সে একটা ফ্ল্যাট কিনে নিবে আরামের জন্য, এবং লিফট সাথে আছে, কারণ এই লিফট একতলা থেকে সাততলা পর্যন্ত আমার উপরে উঠবে। এই লিফট যদি হঠাৎ করে গ্রামের বাড়ি বন্ধ হয়ে যায়, এই জন্য আমি আগেই পরিকল্পনা নিয়েছি লিফটের সাথে একটা জেনারেটর নিতে হবে ওইরকমভাবে, যেন লিফট এবং জেনারেটর দুটিই আমার প্রয়োজন। কারণ হঠাৎ কারেন্ট চলে গেছে, লিফট বন্ধ হয়ে গেছে, তখন আমি একটা বিপদে পড়ব। এই জন্য সাথে সাথে ইমার্জেন্সি জেনারেটর আমার চিন্তা ভাবনা নিয়ে নিচ্ছি। আমার হল রুমটা 13 বাই 18 এবং খুব চড়া এবং লম্বা অনেকখানি, এবং একটা রুমের আমার একটা ফ্ল্যাটের মধ্যে 3টা বেডরুম, 2টা বাথরুম, একটা কিচেন রুম, 2টা বারান্দা, এবং আমাদের রুমগুলা 12 বাই 12, 11 বাই 13 রুমের সাইজ, আর কিচেন রুমের সাইজ 7 বাই 12, আর বারান্দার সাইজ 4 বাই 12। ইভেন প্রত্যেকটা রুমের সাথেই মানে প্রত্যেকটা রুম সংযোগ আছে, দেখা ভিতরে না আসলে এবং না দেখলে দেখার মতো কিছুই বোঝাইতে পারবো না। হ্যাঁ, আমি সামনে যা খোলামেলা রাখছি এবং পিছনে এরকমই খোলামেলা রাখছি। আমার পিছনে ওই পারে রাস্তার ওই পারে জায়গা আমার, এই জায়গাগুলো সম্পূর্ণ আমি খোলামেলা রাখবো হাওয়া বাতাস আসা যাওয়ার জন্য। একটা মানুষ সারাক্ষণ বিল্ডিংয়ের ভিতরে বসে থাকবে না। আমি খালি রাখার উদ্দেশ্য হলো যে বিল্ডিংয়ের থেকে বাইরে সকালবেলা সে হাঁটলো, বিকালবেলা একটু হাঁটলো, এই জন্য আমি এই জায়গাগুলো আপাতত খোলা রাখছি, যে মানুষ পরিবেশটা চায় যে একটা অন্যরকম একটা উন্মুক্ত পরিবেশ আসুক। আমি নিজে এখন এই ফ্ল্যাটের মধ্যে থাকতেছি, আমি একটা পরিবেশ ওইভাবে গড়ে তোলার জন্য আমি নিজে থাইকা নিজে পুরো বিল্ডিংটা তৈরি করব এবং কোনো যায় ঝামেলা যে না হয়, কোনো ভুল যেন না হয়, এই জন্য আমি আগেই নিজে এসে পড়ছি এই ফ্ল্যাটের ভিতরে। এই দেখেন ফ্ল্যাটটার ভিতরে আমি কত সুন্দরভাবে আছি। সুতরাং প্রত্যেকটা ফ্ল্যাটই আমার এরকম হবে, কোনো জায়গায় মিস হবে না। এই যে বিল্ডিংটা তৈরি করছি আমি 5000 স্কোয়ার ফিট, আর এই বিল্ডিংটা তৈরি করতে যে জায়গাটা লাগছে প্রায় 11% জায়গা এখানে, আর বাকি জায়গাগুলো খোলামেলা রাখছি। এখানে টোটাল জায়গা আছে 140% জায়গা। তবে এই জায়গাগুলো খোলা থাকবে আপাতত, কেমনে কেমনে আদার্স দিক দিয়ে বিল্ডিং উঠবে সময়ের পর্যায়ে, কারণ এখানে পরিবেশটা আস্তে আস্তে আমি গড়ে তুলতে চাইতেছি একটা আবাসিক অন্যরকম একটা পরিবেশ, যেন এই মালখানগর ইউনিয়নে যেন বলে যে না, সেলিম খানের খান নিবাস একটা অন্যতম একটা এরিয়া এবং অন্যতম একটা বিল্ডিং। আমার সম্পূর্ণ একমত, মানে আমার চিন্তা ভাবনা যেন এখানে যারা নিয়ে ফ্ল্যাট কিনবো তাদের সুযোগ সুবিধা যতটুকু প্রয়োজন আমি তাদের দিব, এবং আমার এখানে সিকিউরিটি আছে, তারপরে সিসি ক্যামেরা আছে, অন্যান্য সুযোগ সুবিধা আছে। এবং আপনারা যদি আমার এখানে ফ্ল্যাট দেখানোর পর আপনার যদি মনোযোগ হয় যে ফ্ল্যাট ক্রয় করবেন, তবে আপনারা আসেন, আমার সাথে বসেন, কথা বলি, এরপরে কথার মাধ্যমে সব কিছু হবে।
খান নিবাসের কর্ণধার সেলিম খান নিজেই জানালেন তার ভবনের বৈশিষ্ট্যের কথা। তার রয়েছে সুদূর প্রসারী পরিকল্পনা। এখানে গড়ে উঠবে একসময় পরিকল্পিত নগরী, যেখানে থাকবে বসবাসকারী নাগরিকদের আধুনিক সকল সুযোগ সুবিধা।
তাই আপনিও ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন খান নিবাসের বাস্তব চিত্র।